যদি দেখো, এখানেই তোমায় বলে দিচ্ছি, রজনীকান্তের যদি চার্ট দেখো, রজনীকান্তের যদি চার্ট দেখো তাহলে ওই চার্টে কিন্তু কিচ্ছু নেই।
আচ্ছা, আচ্ছা, ওকে,
মানে একদম সত্যি কথা বলছি, রজনীকান্তের চার্ট যদি দেখো ওই চার্টটার মধ্যে কিন্তু সেরকম পাওয়ারফুল কিচ্ছু নেই। কাছ থেকে স্টার্ট করা খুব প্রয়োজন এবং বেসিক একটা এফোর্ট থাকা প্রয়োজন।
ওকে,
বেসিক, আমি বলছি না খুব বেশি, এই কয়েকটা যদি ক্রাইটেরিয়া থাকে, চার্ট দেখার দরকার নেই, প্ল্যানেট দেখার দরকার নেই, একদিন না একদিন সে বেরোবে। এটা লিখে দাও তুমি, এটা আমি লোক দেখে বলছি, এতজন লোকের Horoscope দেখাতে আসে, এতজন লোকের
আচ্ছা, ঠিক। নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওতে। আমাদের সাথে রয়েছেন আমাদের পূর্ব পরিচিত অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। এর আগের ভিডিওতেই আমরা আলোচনা করেছিলাম এবং কথা হচ্ছিল সূর্যের অবস্থান নিয়ে বা সূর্যের উচ্চস্থ নিচস্থ ব্যাপারটা, বিষয়টা নিয়ে। তো সেই সময় দাদা অনেক কিছু বলছিলেন, তখন একটা প্রশ্ন মাথায় এসেছিল। এই মুহূর্তে মানে এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আমার মাথায় এসেছিল যে অনেকেরই থাকে বা অনেকের ক্ষেত্রে এরকম হয়ে থাকে যে চার্টে সেভাবে কোনো কিছু স্ট্রেংথ দেখা যাচ্ছে না। মানে দাদা আগের ভিডিওতে বলছিলেন যে অনেক সময় অনেক চার্টে থাকে যে ইউনিভার্স বলা হোক বা ঈশ্বর ভগবান যেই বলা হোক না কেন, ওপরওয়ালা প্লেটে সাজিয়ে দিয়েছেন, তাকে কর্ম করতে হবে, কিন্তু তার সফলতাটা সাজিয়ে দিয়েছেন, সে সাকসেসফুল হবেই। এরকম অনেকের চার্টেই থাকে। কিন্তু কারোর চার্টে যদি থাকে, তার চার্টে কিছুই নেই, তার মানে কি সে সাকসেসফুল হতে পারবে না? নাকি সে আমরা তথাকথিত যে Success বলে ভাবি বা মনে করি সেই সাকসেসের শীর্ষে স্থানে পৌঁছতে পারবে না, সে কি একদমই বঞ্চিত সফলতা থেকে? চলুন তাহলে এই বিষয়েই আজকে কথা বলা যাক, জেনে নেওয়া যাক দাদার থেকে। এই যে আগের ভিডিওতে আমরা আলোচনার মাধ্যমে শুনছিলাম আপনার থেকে যে অনেকের ক্ষেত্রেই নাকি ভাগ্য বা চার্ট তাকে তার Success একেবারে প্লেটে, কর্ম তো অবশ্যই করতে হবে, কিন্তু যতখানি কর্ম করবে তার থেকে অনেক বেশি Success পাবে, কারণ নেচার বা ইউনিভার্স তাকে সেই সাকসেসটা তার বার্থ চার্টে দিয়েছে। তো এরকম কি একদমই নয় কি যার চার্টে সেরকম কিছু নেই সে সাকসেসফুল হতে পারবে না বা সে সেই লেভেলে যেতে পারবে না, এরকম কি হতে পারে না? মানে সে কি Success হওয়া থেকে বঞ্চিত থাকবে যদি চার্টে না থাকে?
না। দেখো, চার্টে চার্টে না থাকলে চার্টে না থাকলে মানে সেই গুড কানেকশান যদি না থাকে তাহলে ন্যাচারালি Success আসে না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ওকে,
কিন্তু এখানে একটা কথা বলবো, আমি এরকমও চার্ট দেখেছি যে তার চার্টে শুধু পরাক্রমের স্থান ভালো, তার চেষ্টার স্থান ভালো, পরাক্রমের স্থান ভালো, এবং সে পরাক্রম এবং চেষ্টা এই দুটোকে বল করে জীবনে কিন্তু উন্নতি করেছে।
আচ্ছা, হুম আচ্ছা,
তোমায় কিছু একটা ভগবান দিয়ে দেয়, তোমার যদি কোনো একটা জায়গায় বঞ্চিত করে কিছু একটা দিয়ে দেয়।
ওকে ওকে,
কিন্তু এবং আমি এরকম দেখেছি মেডিকেলের স্টুডেন্ট,
ওকে,
মানে স্টুডেন্ট হিসেবে খুব একটা ভালো নয়, অ্যাভারেজ স্টুডেন্ট, মেডিকেলে র্যাঙ্ক করে গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এক প্রথমবারে অ্যাটেম্পটে হয়নি,
ওকে,
কিন্তু এত এফোর্ট দিয়েছে, দিয়ে র্যাঙ্ক করে গেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এবং এখন সে কেরিয়ার লাইফে যথেষ্ট ভালো।
আচ্ছা,
ফলে তোমার এবার অনেকে বলবে যে চেষ্টা,
হুম,
চেষ্টাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, কিন্তু সেই চেষ্টা বা পরাক্রম বলো, সেগুলোও তোমার চার্ট দেয় তো, সেগুলোও তোমার চার্ট দেয়, বুঝতে পেরেছো?
আচ্ছা, ওকে,
কেউ কাউকে ভাগ্য নিয়ে গিয়ে এক জায়গায় বসালো, আর কেউ নিজের চেষ্টা বলে দ্বারা ওই ওই জায়গায় বসলো।
ওকে,
ভাগ্যটাও তাকে তার চার্ট দিয়েছে, চেষ্টা বলটা তাকে তার চার্ট দিয়েছে, কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করাটা খুব মুশকিল হয়ে যায়।
আচ্ছা,
যা এই আমরা সেলফ মেড, সেলফ মেড বলি আমরা, বলতে হয় কোনো কোনো চার্ট দেখে, কারণ তার তার হয়তো ভাগ্যটা খুব দুর্বল, ভাগ্য খুব দুর্বল থাকলে সে কোনো কিছু ইজিলি পাবে না, সব কিছু তাকে লড়ে সংগ্রাম করে তারপরে আদায় করতে হবে।
হুম, আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এবং ন্যাচারালি এই ধরনের মানুষদের দেখবে সাইকোলজি, তারা অ্যাস্ট্রোলজি বা এই ধরনের জিনিসকে মানে না,
আচ্ছা, ওকে,
ঠিক আছে, তারা এই ধরনের জিনিসকে মানে না, এটা আমি দেখেছি, প্র্যাকটিক্যালি দেখেছি। তো ওটা হয়, ঠিক আছে। তুমি যদি দেখো, এখানেই তো আমি বলে দিচ্ছি, রজনীকান্তের যদি চার্ট দেখো, রজনীকান্তের যদি চার্ট দেখো তাহলে ওই চার্টে কিন্তু কিচ্ছু নেই,
আচ্ছা, আচ্ছা, ওকে,
মানে একদম সত্যি কথা বলছি, রজনীকান্তের চার্ট যদি দেখো, ওই চার্টটার মধ্যে কিন্তু সেরকম পাওয়ারফুল কিচ্ছু নেই।
ওকে,
একমাত্র সিক্স হাউসে চন্দ্রমঙ্গলের খুব ভালো কানেকশান আছে।
আচ্ছা,
সিক্স হাউসে আমরা এফোর্ট, চেষ্টা এগুলো দেখি, মানে শুধু সিক্স হাউস বলবো না, এর মধ্যে আরও অনেক ভাব থাকে, লগ্ন ভাবও থাকে, তৃতীয় ভাবও থাকে।
আচ্ছা, আচ্ছা, ওকে,
তো ওই কানেকশানটা দেখেছি, চারটার মধ্যে ওই কানেকশানটা আছে, চেষ্টা বল, খুব স্ট্রাগলিং লাইফ, এবং তারপরে কি চেষ্টা বলটা আছে, আর কিন্তু কিচ্ছু নেই চারটার মধ্যে।
ওকে,
কেউ যদি জোর করে কিছু বসিয়ে দিয়ে থাকে মানে মেলানোর জন্য, সেটা আলাদা ব্যাপার, না হলে যেইভাবে প্ল্যানেটের যে গুড কানেকশান কিচ্ছু নেই।
ওকে, আচ্ছা,
তো ওইটা হয়, চেষ্টা তোমাকে কোথায় নিয়ে যাবে তার কোনো ঠিক নেই।
ওকে, আচ্ছা,
আবার তুমি যদি দেখো, তুমি ও আবার এখানে একটা ফ্যাক্টর আছে, চেষ্টা বল থাকলেও চেষ্টা বল থাকলেও ওনার সিংহলগ্ন, সিংহলগ্নের এবং মঙ্গল কিন্তু খুব স্ট্রং। সিংহলগ্নের ভাগ্যকারক গ্রহ হচ্ছে মঙ্গল, ওনার চার্টে কিন্তু মঙ্গল খুব স্ট্রং।
আচ্ছা, ওকে,
মানে চেষ্টা বলের সাথে সাথে ভাগ্যের সাপোর্ট যে একদম নেই তা নয়, কিন্তু বাকি যে চার্টের যে বাকি যে কানেকশান গ্রহদের, সেটা একদম ভালো নেই, সেটা একদম ভালো নেই, ঠিক আছে।
ওকে, ওকে,
ফলে দেখো এখানেও কিন্তু ভাগ্য লাগলো, একদম যে ভাগ্য লাগেনি তা নয়, একদম যে ভাগ্য লাগেনি তা নয়।
আচ্ছা, আচ্ছা,
আর তুমি যদি মিঠুন চক্রবর্তী চার্ট দেখো,
হুম,
মিঠুন চক্রবর্তীর চার্টে কিন্তু সেই হিসাব যদি তুমি বলো, তাহলে কিন্তু তোমার ভাগ্যস্থান কিন্তু অতটা মসৃণ নয়।
ওকে।
এক কথায় কিন্তু ভাগ্যস্থান একদম মসৃণ নয়, ভাগ্যস্থান কিন্তু ভালো নয়।
আচ্ছা।
ঠিক আছে, চারটা এমনি খারাপ নয়, কিন্তু এই যে আমি একটু আগে বলছিলাম যে ভাগ্যস্থান খুব ম্যাটার করে।
হ্যাঁ।
মানে জ্যোতিষশাস্ত্রের ব্যাপারটা কি বলতে, আমি এক্ষুনি একটা কথা বলবো, ওই কথাটা আবার খণ্ডে যাবে।
আচ্ছা।
জ্যোতিষশাস্ত্রে পারফেক্ট কোনো কথা হয় না যে ভাগ্যই সব।
আচ্ছা।
আবার এই যে আমি বললাম পরাক্রম সব, তাও কিন্তু হবে না।
হুম। আচ্ছা।
কারণ আমি এরকম পরাক্রম পরাক্রম লোককে আমি ভ্যান চালাতেও দেখেছি।
আচ্ছা।
হ্যাঁ, গায়ের জোর শক্তি, গায়ের জোর শক্তি, হার না মানা, লেগে থাকা, ঠিক আছে।
হুম। ঠিক। ঠিক।
ভ্যান চালিয়ে সংসারটা তো ভালোই চালাচ্ছে, সংসার খারাপ চালাচ্ছে না, হয়তো সে ভ্যান চালিয়েও যা রোজগার করছে ভালো রোজগার করছে।
হুম। হুম।
কিন্তু ওই যে বললাম যে শুধু কোনো একটা জিনিস দিয়ে কোনো কিছু হয় না, যেরকম ভাগ্য দিয়েও কিছু হবে না, সেরকম পরাক্রম দিয়েও কিছু হবে না।
হুম। হুম।
ওভারঅল প্ল্যানেটের কানেকশন থাকাটা ভীষণ জরুরি, বুঝতে পেরেছি?
হুম।
ওভারঅল প্ল্যানেটের কানেকশনটা ভীষণ জরুরি।
হুম।
তাছাড়া আলটিমেটলি লাইমলাইটে যাওয়া যায় না, বা একটা মোটের উপরে একটা যেটাকে বলে স্যাটিসফ্যাক্টরি লাইফ, সেটা পাওয়া যায় না।
আচ্ছা।
ওটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, ওকে। এই আ এটা তো শুনলাম আমরা, আ সুপারস্টারদের ব্যাপারেও শুনলাম বললেন, এবং আ আমরা অবশ্যই ভ্যান চালায় তাদেরকে ছোট করছি না, বাট এটা বোঝানোর জন্য বলা হয়েছে যে ভ্যান চালানো যারা মানে খুব স্ট্রাগল করছে, এটা বোঝাতে ভ্যান চালানো বলা হয়েছে।
একদম।
তো খুব স্ট্রাগল করছে শুনলাম, কিন্তু ইন জেনারেল সাধারণ মানুষের ক্ষেত্রে কোনটা বেশি ইম্পর্টেন্ট বলে আপনার মনে হয়, বা কোনটা ঠিক?
মানে তুমি বলতে চাইছো যে সাধারণ মানুষের ক্ষেত্রে মানে অত লাইমলাইট যারা চায় না, কিন্তু একটা স্যাটিসফ্যাক্টরি লাইফ চায়।
হ্যাঁ, লাইমলাইট স্যাটিসফ্যাক্টরি লাইফ।
দেখো, কে কোন কে কোন লাইফটা চায় এবং কোন লাইফটা পায়, এটা সম্পূর্ণ আমি যদি বলো এটা ভগবানের হাতে, ঠিক আছে।
ঠিক।
আর দ্বিতীয় কথা, উন্নতির তো কোনো শেষ নেই।
ঠিক, ঠিক।
আমি লাইমলাইটে লাইমলাইটটাকে দেখে আমার যে অ্যাম্বিশন বা আমার একটা গোল সেট করলাম যে এতদূর এতদূর, যারা লাইমলাইটে আছে তারা হয়তো গিয়ে আম্বানির সাথে গোল সেট করছে, ঠিক আছে।
হুম। গোল সেট করলাম। হুম। ঠিক। ঠিক।
তো এইটা পার্থক্য থাকে।
আচ্ছা।
আকাশে চিলও ওড়ে, আকাশে শালিকও ওড়ে।
ঠিক।
চিল যতটা ওড়ে শালিক উঠতে পারে না, শালিক যতটা ওড়ে ফড়িং উঠতে পারে না।
শালিক উড়তে পারে। ঠিক।
তো এগুলো ভগবানের, এটা ভগবানের সৃষ্টি করা।
ঠিক, ঠিক, ঠিক।
কে কতটা উঠবে কে কতটা নামবে ভগবানের সৃষ্টি করা।
<coughs> ঠিক।
এবার তুমি যদি চার্টের দিক থেকে বলো, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে সাধারণ মানুষ হোক যেই মানুষই হোক, ভাগ্যটা ভীষণ ইম্পর্টেন্ট।
হুম।
ভাগ্য ভীষণ ইম্পর্টেন্ট, কারণ তুমি যদি বলো যে চেষ্টা, এগুলো ভাগ্য নিয়ে আসে।
হুম।
তোমার মানে যদি ইউনিভার্স চায় যে তোমাকে কোনো জিনিস দেবে, তো তার উপযুক্ত তোমাকে তৈরি করে দেয়।
হুম। আচ্ছা।
মানে এমন ভাবার নেই যে ভাগ্যর সহায়তায় যারা উপরে উঠেছে তাদের মধ্যে কোনো মানে কি বলবো পার্টস নেই।
হুম। আচ্ছা।
এরকম ভাবার কিছু নেই।
ওকে।
ম্যাক্সিমাম লোক, ম্যাক্সিমাম মানুষ কিন্তু প্ল্যানেটের জোরেই ওঠে, ভাগ্যের জোরেই ওঠে।
ওকে।
ম্যাক্সিমাম মানুষ ভাগ্য রেডি করে দেয়, ইউনিভার্স তোমাকে সেরকম তৈরি করে দেবে, প্রেজেন্টেবল করবে।
ওকে। আচ্ছা, এই যে অনেকেই বলে যে আ ইচ্ছা থা হ্যাঁ।
ইভেন বলে দিচ্ছি, যোগ্যতাও ভাগ্য আনে।
আচ্ছা।
যদি ভাগ্য একবার তোমার দায়িত্ব নিয়ে নেয়, তোমার যোগ্যতাও সেই তৈরি করবে।
আচ্ছা। আচ্ছা।
এনিওয়ে বলে দিলাম এটা।
হ্যাঁ, আচ্ছা, এই যে আ অনেকেই বলে যে কর্ম করলে ঠিক বা চেষ্টা থাকলে বা লেগে থাকলে ঠিক সাকসেসফুল হওয়া যায়। এটা কি মানে চেষ্টা যদি কেউ অ কন্টিনিউয়াস করে যায় তাহলে কি ভাগ্য বদলাতে পারে, প্ল্যানেটারি পজিশন বদলাতে পারে?
কথাটা ভুল ডেফিনেটলি। এই তো, ও তার জন্য তো বললাম তো এই কথাটা, যে এমন চার্ট দেখেছি যেই চার্টটাতে কিছু নেই, কিন্তু চেষ্টা বল, পরাক্রম বল, এগুলো খুব ভালো আছে।
আচ্ছা। আচ্ছা।
ডেফিনেটলি ওটা আগের ভিডিও আগেই তো বললাম, ওটা ওটা ভীষণ ম্যাটার করে, ওটা ভীষণ ম্যাটার করে, ওটা অস্বীকার করে কোনো লাভ নেই।
ওকে। ওকে। মানে কেউ যদি কন্টিনিউয়াস কোনো কিছুতে চেষ্টা করতে থাকে বা করে।
এবং সবচেয়ে তোমাকে আমি একটা জিনিস বলছি, এর মধ্যে কোনো অ্যাস্ট্রোলজি নেই, প্র্যাকটিক্যালি বলছি, যেই ছেলেরা বা মেয়েরা যারা খুব কম বয়স থেকে স্টার্ট করে দিয়েছে, যেটা এখনকার জেনারেশন করছে, আমাদের জেনারেশন বা তার আগের জেনারেশন, আমাদের জেনারেশনও করতো, তাও অতটা কিন্তু সিরিয়াস ছিল না, তার আগেরটা তো আরোই ছিল না, তারা অনেক পরে কিন্তু স্টার্ট করতো।
হুম। হুম। হুম, হুম, হুম। অতটা একদম। ঠিক। হুম, হুম।
যারা কম বয়স থেকে স্টার্ট করে এবং যদি তোমার রাস্তা সঠিক থাকে, পথ যদি সঠিক থাকে, ম্যাক্সিমাম কী হয় যে অনেকে কম বয়স থেকে শুরু করে কিন্তু মরীচিকার মতো, তাদের কোনো কোনো গ্রাফ থাকে না, কোনো অ্যাম্বিশন থাকে না, ফলে তারা একবার এদিকে একবার ওদিকে একবার সেদিকে, সময় নষ্ট হচ্ছে।
হুম। ঠিক। হুম। আচ্ছা।
এটাও হয় কিন্তু কম বয়স থেকে শুরু করলো কিন্তু চোদ্দো জায়গায় ঘুরে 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 সময় নষ্ট হলো।
ওকে। ওকে।
কোনো একটা লক্ষ্য নিয়ে সৎ পথে থেকে খুব কম বয়স থেকে যদি কেউ এফোর্ট লাগিয়ে যেতে পারে, কোনো চার্ট দেখার দরকার নেই, তোমাকে প্র্যাকটিক্যালি বলে গেলাম, ও একদিন না একদিন বেরোবেই, কেউ আটকাতে পারবে না।
আচ্ছা। আচ্ছা। ওকে।
কিন্তু সেটা দেখা প্রয়োজন যে তার যে পেশাটা তার সেটা ভাল লাগে কিনা, যে পেশাটা সে নির্বাচন করেছে সেটা ভালো লাগার থেকে এসছে কিনা, এটা ইম্পর্টেন্ট এক নম্বর।
ওকে। ঠিক।
দ্বিতীয় কথা, তার প্রতি সে অনেস্টি আছে কিনা,
হুম।
সে লোক ঠকাচ্ছে না তো, এই এই ক্রাইটেরিয়া ইম্পর্টেন্ট।
ঠিক।
থার্ড, তার কম বয়স থেকে স্টার্ট করা খুব প্রয়োজন এবং বেসিক একটা এফোর্ট থাকা প্রয়োজন।
ওকে।
বেসিক, আমি বলছি না খুব বেশি, এই কয়েকটা যদি ক্রাইটেরিয়া থাকে, চার্ট দেখার দরকার নেই, প্ল্যানেট দেখার দরকার নেই, একদিন না একদিন সে বেরোবে। এটা লিখে দাও তুমি, এটা আমি লোক দেখে বলছি, এতজন লোকের Horoscope দেখাতে আসে, এতজন লোকের সাথে মিশি, প্র্যাকটিক্যালি সমাজে অনেক লোক দেখি, সেই লোক দেখে বলছি, এটা হবেই হবে, কেউ আটকাতে পারবে না।
আচ্ছা। ঠিক। হুম। ওকে। আচ্ছা।
এটা কারণ সে ইউনিভার্সের নিয়মে চলছে।
আচ্ছা।
আ এখানে যদি মানে একটা প্রশ্ন আসছে মাথায় যে ইউনিভার্সের নিয়মে চলছে বলতে কি? ইউনিভার্সের নিয়মে কি বলছে এই বিষয়টাতে? ইউনিভার্স কি বলছে? মানে আপনি যেটা বললেন যে ইউনিভার্সের নিয়মে চলছে, সে তো হয়তো না জেনে চলছে। কিন্তু বেসিক্যালি যদি জানতে ইচ্ছে হয় বা কেউ জানতে চায় বা প্রশ্নটা মাথায় আসলো যে ইউনিভার্স কি বলছে তাহলে?
ইউনিভার্সের ইউনিভার্সের বিশেষ মানে বেশ কিছু নিয়ম আছে।
<coughs> আচ্ছা।
ইউনিভার্সের নিয়ম তুমি কি করে বুঝবে?
আচ্ছা।
ইউনিভার্সের নিয়ম তোমাকে কেউ কানে কানে এসে বলে দেবে না, বিভিন্ন পডকাস্টেও তো অনেক কিছু বলতে পারে, কিন্তু ইউনিভার্সের নিয়ম যদি তোমাকে দেখতে লাগে, তুমি যে কোনো প্রাকৃতিক জিনিসকে দেখো, নেচারকে দেখো, নেচারের যা নিয়ম তোমার তাই নিয়ম।
না। হুম। হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আলাদা করে তোমার জন্য নেচারের জন্য ঈশ্বর আলাদা আলাদা করে কোনো নিয়ম বানায়নি।
ওকে।
নেচারের যা নিয়ম তোমারও তাই নিয়ম, একই নিয়ম লাগু আছে।
আচ্ছা।
গঙ্গা নদী উত্তর থেকে আসে, দক্ষিণে বয়ে যায়, ঠিক আছে?
ঠিক। ঠিক।
এই বয়ার মধ্যে কত লোক ওর মধ্যে নোংরা দিচ্ছে, স্নান করছে, মলমূত্র ওখানে যাচ্ছে, গঙ্গা গঙ্গার মতো বয়ে যায়।
ঠিক। ঠিক, ঠিক, ঠিক। ঠিক।
ধীর স্থির লক্ষ্য এক, এবং কে কী করলো, কে কি নিজের কাজে মনস্থির এবং সৎ উদ্দেশ্য।
ঠিক।
গঙ্গার তো কোনো অসৎ উদ্দেশ্য নেই।
ওকে। না।
তুমি ওখানে নোংরা ফেলছো বলে তোমার বাড়িতে এসে জল ফেলে দিয়ে চলে যাবে কি?
না, কখনোই নয়।
যে এক ঝাপটা জল দিয়ে চলে গেল, সোমনাথ নোংরা ফেলেছে, করে করে না, করে না।
না। ঠিক, ঠিক। না, একদমই নয়, একদমই নয়।
এটা ইউনিভার্সের নিয়ম, এটা ইউনিভার্সের নিয়ম।
ঠিক। ওকে।
এই কথাগুলো তুমি পাবে না, কোনো বইপত্র পাবে না, শুধু প্রকৃতির দিকে তাকাও, ইউনিভার্সের নিয়ম বুঝতে।
ওকে। ঠিক। ঠিক, ঠিক।
গাছ গাছ কাটছো, গাছ পোড়াচ্ছ, গাছ অক্সিজেন দিয়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে বাতাস থেকে, অক্সিজেন দিয়ে যাচ্ছে।
ঠিক। ঠিক, ঠিক, ঠিক। সে তার কাজ করে যাচ্ছে।
ধীর স্থির একটাই লক্ষ্য। গাছের অন্য কোনো লক্ষ্য আছে?
না।
গাছের শিকার করার লক্ষ্য আছে?
ঠিক।
কারোর থেকে টাকা নেওয়ার লক্ষ্য আছে?
ঠিক।
কিচ্ছু নেই। কি লক্ষ্য? কার্বন ডাইঅক্সাইড নেবে, অক্সিজেন ছাড়বে, বাতাসের থেকে বাতাসের যে নেগেটিভিটি এবং মাটির যে নেগেটিভিটি সবগুলোকে নিয়ে কি কিসে রূপান্তর করবে? ফলে।
ওকে।
তুমি ওকে ডাল কেটে দাও, ডাল ছেড়ে দাও, জ্বালিয়ে দাও, ও লাস্ট অব্দি ওটাই করে যাবে।
ঠিক, ঠিক, ঠিক।
ধীর স্থির লক্ষ্য একটাই, সৎ উদ্দেশ্য, আমি যেটা বলছিলাম, ঠিক আছে?
হুম।
এইটা হচ্ছে ইউনিভার্সের নিয়ম।
ঠিক। আচ্ছা।
এটা হচ্ছে তুমি যতই বন জঙ্গল কেটে দাও, বসন্তকাল এলে কোকিল ডাকবে।
ওকে। ডাকবে।
এটা ইউনিভার্সের নিয়ম।
ঠিক।
ইউনিভার্সের নিয়ম জানার জন্য শুধু প্রকৃতির দিকে তাকাতে হয়, প্রকৃতি সব বলে দেয়।
হুম।
ঠিক আমি যেটা একটু আগে বললাম যে কোনো মানুষ যদি এই এই গুণগুলো থাকে তার মধ্যে এবং সেভাবে যদি এগায়, ও ইউনিভার্সের নিয়মে চলছে, কেউ আটকাতে পারবে না।
হুম। আচ্ছা।
কোনো প্ল্যানেট, নক্ষত্র, তারা কেউ আটকাতে পারবে না। ইভেন ও একদিন না একদিন বেরোবেই, কারণ যখনই তুমি ইউনিভার্সের সঙ্গে চলবে, ইউনিভার্স তোমাকে সাপোর্ট করবে।
ওকে।
কোনো মন্ত্র তন্ত্র তাবিজ কবজ কিচ্ছু দরকার নেই তার।
হুম। ওকে।
ইউনিভার্স দরকার নেই মানে অটোমেটিক্যালি চলে আসবে। তুমি দেখবে যখন যেটা তার লাগবে অটোমেটিক্যালি চলে আসবে।
চলে আসবে। আচ্ছা।
এটা হয়, এটাকে বলে ইউনিভার্সের নিয়মে চলা।
ওকে। ওকে।
যেমন এই যে এক তুমি অ্যাস্ট্রোলজি বলবা যে কোনো প্রফেশনে, সদ্য এলো দুমদাম অ্যাড ফ্যাট দিয়ে ছড়িয়ে গেল, ইউনিভার্সের নিয়ম নয়।
ঠিক। আচ্ছা।
নিয়ম নয় কেন? ইউনিভার্সের নিয়ম হচ্ছে আবার গাছের দিকে তাকাও, গাছের অঙ্কুরোদ্গম হয়, একটু বাড়ে।
ঠিক।
তুমি যদি গার্ডেনিং করে দেখবে, ছোটো টব, তারপরে বড় টব দিচ্ছ, তারপর হয়তো মাঠে গিয়ে ফাঁকা জায়গায় পুঁতছো, তাকে বড় হচ্ছে, ডালওয়ালা হচ্ছে, হয়তো দেখা গেল দশ বছর বাদে গিয়ে ফল দিচ্ছে।
হুম। ঠিক, ঠিক, ঠিক। ঠিক, ধীরে, ধীরে বড় হচ্ছে। ঠিক।
এটা ইউনিভার্সের নিয়ম।
আচ্ছা।
এতে করে কি হবে, যখন সে এক দাঁড়াবে, যখন সে ফল দেওয়া শুরু করবে প্রকৃতির নিয়মে, সেই গাছের স্ট্রেংথ
হুম। হুম।
অন্য পাঁচজনের চাইতে অনেক বেশি থাকবে।
ওকে।
এর জন্য সবসময় ইউনিভার্সের নিয়মে চলতে হয়, বুঝতে পেরেছো?
ওকে।
তাহলে কোনো, এবং অ্যাস্ট্রোলজার দেখারও প্রয়োজন হয় না, যারা ওই, কিন্তু বেশিরভাগ মানুষ ওই নিয়মে চলি না, আমরা উল্টো পথে নিজের মতো করে রাস্তা বানাবো।
ওকে। হুম। নিজের মতো করে রাস্তা বানাবো, ঠিক।
এক যে নৌকায় করে সারা বিশ্বের মানুষ পার হচ্ছে, সারা বিশ্ব সংসার যে নৌকায় করে পার হচ্ছে, আমি ভাবছি আমি লাফ দিয়ে অন্য দিক থেকে পালাবো, ও জলে নেমে হয় কুমির খাবে না ডুবে মরবে, ও কোনো রাস্তা বের করতে পারবে না।
হুম। ঠিক। হুম।
এক একটার এরকম পরিণতি, নীরব মোদী থেকে শুরু করে যারা এই জালিয়াতি করছে, সুদীপ্ত সেন, আমি নাম মানে এরকম প্রচুর।
হুম। হ্যাঁ।
এ তো উল্টো ইউনিভার্সের উল্টো নিয়ম, ও পতন হবেই, ওর পতন, এগুলোর পতন হবেই, কাউকে মারতে লাগবে না, ইউনিভার্সিটি মেরে দেবে।
আচ্ছা। ওকে। আচ্ছা। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে আপনার চেষ্টা চালিয়ে যান, করতে থাকেন। বেসিক্যালি ইউনিভার্সের যে নিয়ম দাদা বোঝালেন, ইউনিভার্সের নিয়মে যদি চলেন তাহলে কিন্তু আপনার Success হতে বাধ্য। আপনার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনার কোনো ফ্রেন্ডস বা রিলেটিভ কেউ যদি Success হতে পারছে না বা স্ট্রাগল করছে, তার সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি স্পেসিফিকভাবে বা আপনারা যদি স্পেসিফিক কারো Horoscope বা আপনাদের Horoscope দেখাতে চান বা সেই বিষয়ে কনসাল্ট করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন অথবা কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অ্যালাউ করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।